আপনি টের পাইতা না, এমন এক কথা ঢুকাইয়া দিব যেখানে শুনিয়া বিশ্বাস করার লগে লগে জিন্দেগির ইবাদত শেষ, ঈমান শেষ হয়ে যাইব। এভাবে বিভিন্ন ফিতনাবাজ, বিশেষ করে আহলে হাদিস নামে একটা গোমরা দল সারা বিশ্ব জুড়ে ইহুদি নাসারারা ছাড়ছে মুসলমানদের ঈমান আকীদারে নষ্ট করে দেওয়ার লাগিয়া, যেগুলি সবচেয়ে বেশি বাংলাদেশে। কোন জায়গায়? বাংলাদেশ। যারা অনেক সময় তারা দাবি করে সালাফি, আসলে এরা লা মজহবি, কোনো মজহবি মানে না, কোনো ইমামের কথাও মানে না, বা কোরআন হাদিস আমরা লাগি যথেষ্ট। এমন এমন এক এক কথা কইব, যেমন একটা মাঝে কইছে কজা নামাজ বলতে কোনো নামাজই নাই, নাউজুবিল্লাহ, মেয়ে লোকের মুখ ডাকিয়া রাখার দরকারই নাই, নাউজুবিল্লাহ বল। আরো বিভিন্ন এইভাবে মাসলা হল। গত রমজানে মাসলা দিল একটা, তেরাবির নামাজ 8 রাকাত, নাউজুবিল্লাহ নাই। আরো বিভিন্ন এইভাবে নতুন নতুন কথা আপনারা সামনে তুলে ধরবো, আপনারা বুঝতে পারতেন না। এক একটা দাড়ি অতখান, জি এতখান দাড়ি, পাগড়িও আছে, উন্নাও আর একটা লাগায়, মুখ বালা করে দেখা যায় না, আছে না নাই? সতর্ক থাকবা, সতর্ক থাকবা, নাই ইমান যাইব। কোনটা যাইব? আল্লাহ হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাদের বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিলেন, বলেন নাউজুবিল্লাহ। এরপরে আরেকটা কথা, আরেকটা মাঝে কইছে যে কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই নিজে বেহেশতে যাইবা না দুজখে যাইবা এর কোনো গ্যারান্টি নাই। নাউজুবিল্লাহ। শাফায়াত তো মানুষের করা দূরের কথা, আল্লাহ যদি রহম করে দয়া করে তাহলে তাই বেহেশতে যাইতে পারোই, নতুবা তাই না বেহেশতে যাইবা না দুজখে যাইবা এর কোনো সিওরিটি নাই, নাউজুবিল্লাহ নাই। এই কথার উপরে যদি কেউ বিশ্বাস করে ঈমান থাকবো? কথা কই ঈমান থাকবো? যার হাত ধরে বেহেশতের দরজা খোলা হইব, যেই বেহেশতের দরজা না খুললে আল্লাহর কোন নবীর বেহেশতে ঢুকার পারমিশন নাই। সুবহানাল্লাহ। যার উম্মত বেহেশতে না ঢোকা পর্যন্ত কোন নবীর উম্মতের বেহেশতে ঢোকার অনুমতি নাই। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যারে আল্লাহ সর্বোচ্চ মর্যাদাপূর্ণ জায়গা দান করব, যার নাম হলো মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা, যেটা আমরা আযানের পরে দোয়া করি করতে গিয়ে সেই কথারে উল্লেখ করি, যেটা আল্লাহ তুমি ওয়াদা দিছো তোমার হাবিবরে মাকামাম মাহমুদ, সবচাইতে সম্মানিত জায়গায় তুমি দান করবাই। কিয়ামতের দিন মাকামাম মাহমুদ প্রশংসনীয় একটা জায়গা হবে, এই জায়গায় আল্লাহ তার হাবিবরে বয়াইয়া রাখবো। সুবহানাল্লাহ। শাফায়াতের সর্বপ্রথম অধিকার যারে আল্লাহ দিব এই নইবা তোমার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব নবীরা নাফসি নাফসি করতে থাকবা, একমাত্র একজন নবীর কোনো চিন্তা নাই, চিন্তা নাই, যার জবান দিয়ে শুধু বাইর হইব উম্মতি রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। সেই মক্কা কাফিররা ওনার কিনারার মধ্যে গিয়ে বইছে, বইয়া কইল, মুহাম্মদ, এই আসমানের তেরা দেখা তুমি যদি আঙ্গুল দিয়ে দুই টুকরা করিল আমরা মানি নিব তুমি সত্য আল্লাহর নবী। আল্লাহর হাবিবে এত বুধ হইতরা, এটা কত বড় বেঈমান যে ওই সত্য করে কও, আমি যদি দেখাইতে পারি ঈমান আনবা। অবশ্যই। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আকাশের দিকে এই হাত তোলেন, এই আঙ্গুল তোলেন আর বলেন, ও আকাশের চাঁদ, রাতটা ছিল পূর্ণিমার রাত, আঙ্গুল তুলে কইল, ও আকাশের চাঁদ, আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কইয়া তুমি দুই টুকরা হয়ে যাও। সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে, এক টুকরা মক্কার পূর্ব দিকে আর এক টুকরা মক্কার পশ্চিম দিকে চলে গেল। সেই ঘটনারে আল্লাহ উল্লেখ করতে গিয়ে কইতরা, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন দেখলো হলো কি, আল্লাহ আবার কইন, وَإِن يَرَوْا آيَةً يُعْرِضُوا وَيَقُولُوا سِحْرٌ مُسْتَمِرٌ। যখন দেখলো তারা দেখার লগে লগে কইল, এটা তো সেই পুরাতন জমানার জাদুর খেলা। নাউযুবিল্লাহ। ঈমান আনা সম্ভব হইল? সেই সময় আল্লাহ কইতরা কিয়ামত নিকটবর্তী, কিয়ামত বেশি দূরে নাই। কিয়ামতের সব ছোট ছোট আলামত দুনিয়ায় প্রকাশ হয়ে গেছে গিয়া, শুধু বড় বড় যেটা তা বাকি। তার মধ্যে একটা হইল, হঠাৎ একদিন মানুষ ঘুম থেকে উঠবো, উঠার পরে দেখবো সূর্য আর পূর্ব দিকে উঠে নাই, সেই দিন সূর্য উঠে যাইব পশ্চিম আকাশে। যখন উঠে যাইব তওবার দরজা বন্ধ হয়ে যাইব, দোয়া কবুল আর হবে না। যত মানুষে তওবা করুক আল্লাহর দরবারে তওবা কবুল হবে। এর কারণে এই দিন কোন দিন আইব আমরা জানা, যার কারণে প্রতি মুহূর্তে তওবা করো। কিতা করো? তওবা করো। তৎসঙ্গে কোন সময় মালাকুল মউত আইব আপনার আমার জানা নাই। বিনা তওবায় গুনাহতে লন্ডভন্ড হিসাবে যদি কবরের গাড়ায় যায়, কবর হবে দুজকের টুকরা। কিসের টুকরা? দুজকের টুকরা। একদিন সেই সব যে বানাইছে সব ধ্বংস হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে উড়ে যাইব।
কিছুই থাকবে না। কিন্তু জেনে রাখবেন, মুমিন যদি হইতে পারেন, মুমিনের উপরে কিয়ামত আইতো নাই। কিয়ামতের আগে উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে একটা বাতাস আল্লাহ ছাড়বো, যে বাতাস মুমিন আপনার গায়ের মধ্যে বগলের মধ্যে গিয়ে যখন লাগবো, লাগার লগে লগে সব মুমিন জমিন থেকে ইন্তেকাল করে বিদায় নিব। কারণ কোন মুমিন জমিনে থাকা অবস্থায় আল্লাহ কিয়ামত দিত নাই। এর কারণে আমরা মুমিন হওয়ার দরকার আছে না নাই? মুমিন যদি হইতে পারি কিয়ামতের ফিতনা থেকে আল্লাহ বাঁচাইব। আর এই মুমিন হওয়ার জন্য এক নম্বরে যে কাজ করতে হয়, মুমিনের এক নম্বরের পরিচিতি হইল মুমিনেরা নামাজ পড়ে রোজে পাঁচ কয় আওয়াজ করে কয়েন কয়, আমরা আজ থেকে নামাজ পড়ব কয়, জোরে কয়েন কয়। যারা তক্কি নাই তারাও পাঁচ জি ইলা আছে নি না? না ইলা মুসলমান আছে। আহারে মুসলমানের মুসলমানই কোথায় যাইতেছে? বহুত মুসলমান ইলাও আছে, ওয়াজের মাহফিলে যায় তক্কি নাই, মসজিদও যায় তক্কি আছে না নাই? ভুলও অনেকের হইতে পারে, কিন্তু ইলাও অনেক আছে যে তক্কিটা লইছিল গতবার সব বরাতর সময়, আর ঈদের দিন আরি গেছে জি, আর মনে মনে নিয়ত আছে আল্লাহ আগামী সব বরাত আইলে আরোগ্য লইতাম জি, আছে না নাই? এরাও তো মুসলমান। ও মুসলমান, ও মুসলমান, সোজা হয়ে যাও, হেদায়েতের রাস্তায় আই যাও। সময় বড় কঠিন, সময় বড় কঠিন, পরিস্থিতি বড় খারাপ। সময় থাকতে হেদায়েত হয়ে যাও, সময় যাওয়াইয়া সোজা হইয়া লাভ নাই। কথা বোঝা যায়? এক ভদ্রলোকের বাড়ির উঠানে সাপে ব্যাঙ ধরছে। কেটা ধরছে? আপনারা যাইতা কি নি? জি, কষ্ট হননি? কষ্ট লাগে? কষ্ট আছে, কষ্ট নাই না কখনো, কষ্ট আছে। ঠান্ডা রাত মাগরিবের বাদ থেকে বইসই, অনেকের বুকুত বেদনা করে, কমর বেদনা করে, পা সোজা করার লাগি মনে চার, কিন্তু এর বাদেও বইছি আমরা কারে খুশি করার লাগিয়া। এই বর বদলা আছে না নাই? দুনিয়ায় আছে, মৌতেও আছে, কবরে আছে, হাসরে আছে, মিজানে আছে। যতক্ষণ বসে আছেন আমল নামায় নেকি লেখা হয়, আর আমল নামার থেকে আল্লাহ গুনাহ মাফ করতে আছে। সুবহানাল্লাহ।
এই কষ্টের বদলা আছে, এর কারণে আমরা কষ্ট করি। আপনারা কষ্ট আর আমি বুঝি, আর এর কারণে আমিও বেশি নাম্বা করতাম না। আর এশার নামাজও আছে, পরবর্তী অতিথিরাও আছেন, বিদেশি মেহমান অত্যন্ত সুন্দর আলোচনা রাখবেন, আপনাদের সামনে আসতেছেন হযরত মাওলানা আলী আহমদ সাহেব করিমগঞ্জ। আপনারা ধৈর্য ধরে থাকবা শেষ মুনাজাত পর্যন্ত ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে তার তৌফিক দেখ, সবাই আল্লাহুম্মা আমিন। তো সাপে যখন ব্যাঙ ধরছে, ব্যাঙে ডাকা শুরু করছে ছুটিয়ে দেওয়ার লাগে, বারবার চেষ্টা করে। তো সাপ তার সারা শক্তি দিয়ে ধরছে, এমন পেশাইছে ব্যাঙ রে, ব্যাঙ ছুটার আর ক্ষমতা নাই। ব্যাঙে বারবার কয় ভাই ছাড়ি দেও, একবার কইল, দুইবার, তিনবার, কিন্তু ছাড়ে না। ব্যাঙ যখন ডাকে বারবার, বাড়ির মালিককে শুনিয়া বার হইছে লাঠি লইয়া, কিতা লইয়া বার হইয়া কিতা করবো, সাপরে খোঙ্গা দিব, জি কিতা করবো, দিছে একটা টানাইয়া গর্দনাথ, সাপর কাম শেষ। ব্যাঙ ছুটছে, সরিয়া দুই ফাল দিয়া গেছে, গিয়া কয় ভাই ছাড়লা তো ছাড়লা আমারে, তোমার কাম হারাওয়ার বাদে ছাড়লায়, জি সোজা হইলায়, জান যাওয়াইয়া সোজা হইলায়। এর কারণে আমার অনুরোধ, সোজা হয়ে যাও, সময় বড় কঠিন, সময় যাওয়াইয়া সোজা হইয়া লাভ হবে। ছাড়ি দেও, ছাড়ি দেও। কোনটা? মদ, সুদ, ঘুষ, মিশা, পরনিন্দা, জেনা, বেপরদাই, চুগলগরি, আইল ঠেলাঠেলি, আল্লাহর নাফরমানি সব ছাড়ি দেও, সোজা হয়ে যাও। সাহায্য আসবে কার? সাহায্য আসবে কার? আর না হয় এই মালিকে যেভাবে সাপের গর্দনা একটা দিছে, এইভাবে একটা নাই, বারবার গর্দনা পড়তে থাকবো, আর মরে মরে এই কম জমিন থেকে মিটে যাইব। যার জ্বলন্ত প্রমাণ আজকের ফিলিস্তিন, মায়ের খাইতেছে, মরতেছে, 27,000-এর মতো এখন পর্যন্ত নিষ্পাপ মাসুম বাচ্চাইন, বেহেশতের ফুল, নিরপরাধ মা বই নকল, জন নকল, বাড়িঘর কিছুই নাই, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। বোমা হামলার বোমা হামলা ইসরায়েলের জালিম হকলের। গাজা নামের একটা শহর নিশ্চিহ্ন, হসপিটালে গিয়া লুকাইয়া জান বাঁচাইতে পারেন না, বোমা হামলা। শরণার্থী শিবিরে বোমা হামলা, স্কুল কলেজে গিয়া ঢুকছে বোমা হামলা আর বোমা হামলা। পানি নাই, পানি নাই, কারেন্ট নাই, ভবিষ্যৎ কি, কোথায় যায় এর কোনো গ্যারান্টি নিরাপত্তা নাই। মায়ের আর মার খাইতেছে, সেই মায়ের খাইয়া সোজা হইয়া লাভ নাই, এর আগে সোজা হয়ে যাও। আল্লাহর নাফরমানির সমস্ত কাজে তালাক দেও, খালিস দিলে এই রজবের মাসে আল্লাহর কাছে তওবা করো।
সাহায্য আসবে কার? আল্লাহর সাহায্য ছাড়া, হেফাজতের জিম্মাদারি ছাড়া এই পৃথিবীতে এই কওমের হেফাজতকারী কেউ নাই। ভাইরা আমার, সেই 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, কিয়ামত একেবারে কিনারায় এসে গেছে। দুনিয়ার মানুষের হাব ভাব চাল চলন সব দেখা যাইতেছে। কিয়ামতের ছোট আলামত গুলি জমিনের মধ্যে বার হয়ে গেছে। এই দিন বেশি দূরে নয় যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে নির্দেশ দিবেন, ও ইসরাফিল, সিংহের মধ্যে ফুঁক দেও। ওই ইসরাফিল যেমনি সিংহের মধ্যে ফুঁক দিবেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এইভাবে এক দুই সূরা নাই। إذا السماء إذا الشمس كورت وإذا النجوم انقدرت। আবার আরেক জায়গায় আল্লাহ বলছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজরা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
কিভাবে আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকা হল খসিয়া জমিনে পড়ব, সাগরের পানির ঢেউ শুরু হয়ে সাগর শুকাই যাইব, জমিনের নিচে যা আছে জমিন সব বার করে দিব, চন্দ্র নিষ্প্রদীপ হয়ে যাইব, সূর্যের আলোরে আল্লাহ ফিস করে দিব।
সব শেষ, শুধু আল্লাহ। আল্লাহ তখন ডাক দিব, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে বাদশাহী কার? ও ফেরাউন কোথায়? জবাব নাই। নমরুদ কোথায়? শাদ্দাদ কোথায়? আবু জেহেল কোথায়? কারুন কোথায়? কোনো জবাব নাই, সব শেষ। বাকি গুন্তর নাম কইতাম না, না কইলে আর আছে না নাই? জি, সবটার নাম কইলে অসুবিধা আছে না নাই?
সবটার নাম ধরে ধরে আল্লাহ ডাক দিবা, যত জালিম শাসকেরা কোনো জবাব নাই, সব শেষ। আল্লাহ জিগাইবা আজকে বাদশাহী কার, কোনো জবাব নাই। সেই দিন সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বলো আল্লাহু আকবার। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, একমাত্র সেদিন থাকবে তোমার রব আল্লাহ রব্বে জাল্লে জালাল। সব শেষ। আবার ওয়ানুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দুই নম্বর বার আল্লাহ কইবা ইসরাইল ফু দেও। ইসরাইল আবার দুই নম্বর বার যখন ফুঁক দিবা, সঙ্গে সঙ্গে যত কিছু আদম থেকে শুরু করে এই মাটির নিচে গেছে সব আল্লাহর সামনে খাড়া হয়ে যাইব। সুবহানাল্লাহ। এই যেই দিন আল্লাহ তুলব সেই দিনের নাম কিয়ামতের দিন, আর যেই ময়দানের মধ্যে নিয়ে তুলে হাজির করব সেই ময়দানের নাম হলো হাসরের ময়দান। কোন ময়দান? হাসরের ময়দান। প্রত্যেকটা মানুষকে হাজির হবে উলঙ্গ বেশে। মানুষের অবস্থা এমন হবে, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষ নেশা খাইলে, মদ খাইলে যে অবস্থা হয় সেইভাবে সোজা হয়ে দাঁড়াইতে পারত না, এদিকে সেইদিকে জ্বলতে থাকতো। কিন্তু মদ খাইয়া তারা না, এই নেশার কারণে নয়, আল্লাহর ডরে আর ভয়ে প্রত্যেকের সেই দিন ডর ভয় হবে। আজকে তো আল্লাহর সামনে হাজির হইতে হইব। আজকে এই দিন যেই দিন আমার তো কেউ নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিন তোমার স্ত্রীও তোমার কোনো কাজে নাই, তোমার মাও নাই, তোমার বাবাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, বন্ধুও নাই, ধন সম্পদও নাই, কোনো কিছু তোমার কোনো কাজে লাগবে না। লান তানফা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন তোমার মাল কোনো কাজে আসবে না, তোমার আওলাদ কোনো কাজে আসবে না। একমাত্র বান্দারে, তোমার যে আমল যেটা তুমি দুনিয়ায় করেছ সেই আমল আল্লাহ সামনে বাইর করে দিব।
মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ছোট্ট ধূলিকণার মতো যদি একটা ভালো কাজ করে থাকো তাও আল্লাহ দেখাইয়া দিব, আর খারাপ কাজ করে থাকো সব তোমার সামনে বাইরে করে আল্লাহ দিবে। ফয়সালা আল্লাহ দিবে না, আল্লাহ বলবে বান্দারে আজকে কোনো সাক্ষীর দরকার নাই, তোমার জবান বন্দি যথেষ্ট, পড়ো তুমি। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার পড়ো, তোমার জবানবন্দি, তোমার রেকর্ড, তোমার কথার উপরে, জবানবন্দির উপরে আমি আল্লাহ ফয়সালা দিব। সেই দিন দেখব নামাজ নাই, তিলাওয়াত নাই, জিকির নাই, দুরুদ নাই, তাসবিহ নাই। অনেকে আমরা মনে মনে ভাবি আর পড়ি তো, আমরা পড়ি তো, শুক্রবারে পড়ি তো দুই সাইড রাখা, রোজা মাস আইলেও তো পড়ি। আগে মা বাপ মারা গেলে 40 দিন পড়ি তো, এখন এটা মাফ হইছে। জি পড়া লাগে, পড়েননি এখন? জি না। কোনো হলে কোনো সময় দেখবা কোনোটা আছে 3 দিন বা 60 দিন, আর কোনোটা ইলাও আছে। আহারে, মা মারা গেছেন, বাপ মারা গেছেন, ও যেদিন মারা গেছেন এদিন জানাজার নামাজ হইব জোহরের বাদে, আওলাদ এদিন জোহরের নামাজটা পর্যন্ত পড়ে না। এমন নাফরমান আওলাদ আছে না নাই? এই আওলাদের কি মূল্য, কি আওলাদ বানাইয়া থুয়ে যায়, সমস্ত জিন্দিগিটা বেকার গেল। যার কারণে তুমি মারা যাওয়ার দিন জোহরের নামাজটা পর্যন্ত পড়তেছে না, আসর না মাগরিব না, কবরের কিনারায় যায় না। আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি ভাই হল, সময়টা আমরা এই দুনিয়া জিন্দেগির একেবারে শর্ট। অন্য নবীর উম্মতেরা 200 বছর, 300, 500 বছর হায়াত ছিল। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের বয়স হবে গড়ে 60 থেকে 65-র ভিতরে। এর ভিতরে আমরা চলে যাইতে হয় বেশিরভাগ। এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে দেখনাই কর্ম ওখানেই আমরা সম্বল, বাকি সব পড়ে থাকবো, কিছু সঙ্গে যাইতো নাই। এর কারণে আল্লাহর ওয়াস্তে করজোরে অনুরোধ রাখি, নেক আমল তৈরি করুন, নেক আমল তৈরি করুন। সেই কিয়ামতের ময়দানে গিয়া যেদিন হাজির হবেন, এক নম্বরে আল্লাহ যে বিষয়ে প্রশ্ন করবে সেই বিষয় হবে নামাজ। কোনটা? কোনটা? নামাজ। আমি আল্লাহর কি সিজদা দিছ এই মাস সেই মাস, আজকের যে মাসের শুক্রবারের রাত্রিতে আল্লাহর ঘরের কিনারায় আমরা বসে আছি, এই মাস সেই মাস যে মাসের 26 তারিখের রাত্রিতে আল্লাহ পাক আপনার আমার উপরে, আমার রসুলের উম্মতের উপরে ফরজ করে দিয়েছিলেন 5 ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্তের? অনেক লম্বা ঘটনা আপনারা অনেক আলোচনায় শুনছেন। প্রথম ছিল 50, তারপরে কমাই কমাই আল্লাহ আনলো 5 ওয়াক্তে। আর বলল, আমার হাবিব, তোমার কোন উম্মত যদি 5টা ওয়াক্তের নামাজটা শুদ্ধভাবে আদায় করে নে বা জামাত 50 ওয়াক্তের নামাজ পড়লে যে নেকি হইতো, আমি 5 ওয়াক্ত পড়ার কারণে সেই সমান নেকি তাদের আমলনামায় দিয়ে দিব। বলে সুবহানাল্লাহ। এই নামাজটাই আল্লাহ দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে কষ্ট দেওয়ার লাগি নাই। আমরা অনেকে মনে মনে ভাবি, আল্লাহ গরমের দিন যদি 5 ওয়াক্ত হইতো আর শীতের দিন যদি 3 ওয়াক্ত হইতো কত না ভালো হইতো। জি, ফজরে কি কষ্ট, এশায় কি কষ্ট। আল্লাহ এই নামাজটা দিয়েছেন, এর মাধ্যমে আমরা যাতে পরকালের জীবনে চিরস্থায়ী বাসস্থান আল্লাহর জান্নাতে যাইতে পারি, বেহেশতে যাইতে পারি। ওই বেহেশতে যাওয়ার মাধ্যমটা আল্লাহ বানাইয়া দিয়েছেন নামাজ। আর শয়তানের কথা হইল, আমি বেহেশত থেকে বিতাড়িত হইছি আল্লাহরে আদমরে সজদা না দেওয়ার কারণে, আল্লাহর আদেশ অমান্য করার কারণে। আমি যখন শয়তান হইছি দুজখি, চিরস্থায়ী ফয়সালা হয়ে গেছে, আমি দুজখি, তাহলে তোমরা আদমের আওলাদরে দুজখে না নিয়ে বাদ দিতাম নাই। আর আল্লাহর কথা হইল, আমার নবীর উম্মত যারা, এরারে আমি দিব বেহেশতে। দুইজনের দুই চ্যালেঞ্জ। আল্লাহর কথা হইল আমার উম্মত নবীর, আমার নবীর উম্মত যাবে বেহেশতে। শয়তানের কথা হইল আমি হইছি দুজখি, এরারে নিব দুজখে। আমরা কার কথা মানবো, আল্লাহ না শয়তানের? কার কথা? আল্লাহর কথা। আল্লাহর আদেশ হলো পড়ো নামাজ পাঁচ ওয়াক্ত। আর শয়তানের কথা হইল সেজদা দিস না। যারা সেজদা দেয় না তারা সন্তুষ্ট করে শয়তানকে, আর যারা সেজদা দেয় তারা খুশি করে আল্লাহকে। আর এই সেজদার মাধ্যমেই তাদের পরকালীন জীবন হবে বেহেশতের জীবন। আমরা বেহেশতে যাইতে চাই কি চাই না? কে কে বেহেশতে যাইতে চান দুহাত তোলেন আর বলেন নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রিসালাত, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, হায়াতুন নবী, জিন্দা নবী।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। মা বোনেরা, পর্দার আড়ালের যারা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রতি আমার করজোড়ে জোড়াতে অনুরোধ, আল্লাহর নাফরমানির কাজ সব ছেড়ে দেন।
পাঁচটা ওয়াক্তের নামাজের আমল তৈরি করেন। এই মাস থেকে যদি নামাজি না হইতে পারেন, আল্লাহর নাফরমানির কাম যদি ছাড়তে না পারেন, সামনে আর রমজান, রমজান হেলায় ধুলায় চলে যাইব খেলায়। ইবাদত করে নিজেরে গুনাহ থেকে মুক্ত বানানির, দুজখ থেকে নাজাত পাওয়ার, আল্লাহর রহমত পাওয়ার যোগ্য বানানি সম্ভব হবে না। তাই আল্লাহর ওয়াস্তে আমরা প্রত্যেকে যেন এই মুবারক রজবের মাসের আজকের এই মাহফিলে বসা অবস্থায় খালিস দিলে যেন আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ যেন আমাদের তওবাটা কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। এই প্যান্ডেল থেকে আল্লাহ যেন আমাদেরকে নিষ্পাপ করে, মায়ের গর্ভ থেকে যেইভাবে এসেছিলাম এই জমিনে, এইভাবে যেন নিষ্পাপ করে আল্লাহ বারোইয়া দেওয়ার তৌফিক দেয়। সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।